যে প্রেস কনফারেন্স যেটা হলো, এটা তো একটা ইন্টারন্যাশনাল প্রেস কনফারেন্স। এই এই ধরনের প্রোগ্রামগুলো আসলে আওয়ামী লীগের জন্য কতটা সুফল নিয়ে আসবে বলে আপনার মনে হয়?
অনেকটাই, অনেকটাই। এই একটা প্রেস কনফারেন্স কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকটাই সমৃদ্ধ করেছে এবং মানে চাঙ্গা করেছে। তারা নেত্রীর মুখ থেকে শুনতে চাইছিলেন বাংলা মানে আওয়ামী লীগের প্রতি তাদের কর্মীদের প্রতি তার কি বার্তা, বার্তা তিনি পরিষ্কার দিয়ে দিয়েছেন। এবং সব থেকে বড় ব্যাপার যেটা হলো, ইউনূসকে একেবারে মানে জামা কাপড় খুলে দিয়েছেন উনি আন্তর্জাতিক মিডিয়ার সামনে। ও যে একটা ভালো মানুষের মুখোশ পরে থাকতো, যেটা Sheikh Hasina অনেক আগে চিনতে পেরেছিলেন ওকে, বাংলাদেশের মানুষ চিনতে পারেনি, সেটা এখন বাংলাদেশের মানুষ চিনতে পেরেছে, সাধারণ মানুষ চিনতে পেরেছে, আওয়ামী লীগ তো জানেই, আর আন্তর্জাতিক মহল এবার পরিষ্কার জানতে পেরেছে। এরপরে যখন ভিডিও বার্তা হবে তখন ব্যাপারটা আরো পরিষ্কার হবে। তারা কিন্তু বেশ মানে গভীর মানে চিন্তিত এবং সংকটে আছে, সেটা ওরা দেখায় না, কিন্তু আমরা খবর পাই। তাদের ভেতরে মিটিং ফিটিং অত্যন্ত বেড়ে গেছে, কি করে মোকাবিলা করা যায়। তো ওই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা যেটা তোমরা বলছো, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না, যেভাবেই হোক, কিভাবে হবে আমি জানি না, নির্বাচন ভন্ডুল হবেই হবেই। আর যদি জোর করে এক মানে একতরফা স্ট্যাম্পিং করে যে নির্বাচন হয়, হ্যাঁ করতে পারে, যেভাবে ব্যালট পেপার এদিক ওদিক হয়েছে সেগুলোকে নিয়ে এসে জোগাড় করে একতরফা নির্বাচন একটা জোরজার করে ঘোষণা করে দিল, তাতে বাংলাদেশের ক্ষতিটাই হবে, লাভ কিছু হবে না। আর ভারত এখানে জল মাপছে, জলটা মেপে নিল, বুঝে নিল, এইবার বাকি কাজটুকু আর্ধেক আর্ধেক আস্তে আর্ধেক করবে, ধীরে ধীরে করবে আর কি, আর্ধেক আর্ধেক করে ধীরে ধীরে করবে।
তরুণদা, ভারত সরকার কি এই ঝুঁকি নিবে? এতটা ফ্যাসিলিটিস কি দিবে?
ঝুঁকি ঝুঁকি না নেওয়া কি আছে, ঝুঁকি না নেওয়ার কি আছে? বাংলাদেশ ভারতের কি করবে, কি করবে বলো?
না, আমাদের তো পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই গতকালকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম নিয়েও কিন্তু উনি বিবৃতি দিয়েছেন যে ওনারা এটাকে ভালোভাবে নিচ্ছেন না।
ভেতরে ঢুকে মারপিট করবে? ভালোভাবে নিচ্ছে না তো ভারতবর্ষকে একটা চিঠি লিখুক না, সাহস করে একটা চিঠি লিখুক না যে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, লিখুক, বা কেন করা হয়েছে তার জবাব দিয়েছি, আর চাইছে না কেন?
জি তরুণদা, হ্যাঁ, আবার আসবো।
এটাও তো একটা প্রভাব।
জি, আ- আবার আসবো আপনার কাছে। আমি রফিক ভাইয়ের কাছে যাই খুব সংক্ষেপে, যদি রফিক ভাই এ বিষয়ে একটু আলোকপাত করেন খুবই সংক্ষেপে। আমরা আরো আমাদের আলোচনা অনেক অনেক আছে, অনেকগুলো আলোচনা, আমরা মূল প্রসঙ্গে এখনো আসিনি। দিল্লি দিল্লির যে প্রোগ্রাম, সেখানে প্রথমত বলা হচ্ছিল যে Sheikh Hasina কি বল প্রকাশ্যে আসবেন, এই ধরনের প্রচারণাই আমরা দেখেছি। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, তিনি প্রকাশ্যে আসেননি, তিনি অডিও বার্তা নিয়ে সেখানে এসেছেন এবং আওয়ামী লীগের কিছু নেতারা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের প্রোগ্রাম আওয়ামী লীগকে কতটা সুফল দিবে? আওয়ামী লীগ তো এখনো বাংলাদেশে ঘুরে দাঁড়াতে পারেনি, আমি যতদূর আমার যতদূর মনে হচ্ছে। রফিক ভাই সংক্ষেপে।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ তরুণ দা, ধন্যবাদ আপনার দর্শক শ্রোতা। তরুণ তরুণ দাকে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পরে তরুণ দাকে পাইলাম সাথে। দেখেন, আহ, নমস্কার। দেশে আওয়ামী লীগ সংগঠিত না, এটা ঠিক আছে, কারণ আওয়ামী লীগের মোটামুটি যারা নেতৃস্থানীয় লোক ছিল সবাই দেশের বাইরে আছে, আর সবাই না, এটা ভুল কথা, অনেকেই বাইরে আছে, আর অনেক লোক আছে জেলে আছে। ধরেন আপনি একশো সতেরো জন এমপি জেলে আছে, একজন মারা গেছে, আরো নতুন নতুন আপনার ধরতেছে। গতকালকেও একজন আজকে আসলো যে আপনার গাজীপুরের মহানগরের একজন যুবলীগের সহসভাপতি ছিল, মানে তাকে অ্যারেস্ট করছে। যা যারা যারা যাদেরকে পাচ্ছে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হচ্ছে। আর এখানে যেটা বলতেছেন, গত আঠারো মাসে আহ, আওয়ামী লীগের যারা বাইরে আছে তারা কেউ সাথে কেউ কিন্তু সম্পর্ক ছিল না। অনেকেই আপনার বিভিন্ন চ্যানেলে এসে কথা বলছে বিভিন্নভাবে, বিচ্ছিন্নভাবে। কিছুদিন আগে পনেরো দিন বা আগে ধরেন মনে করেন নৌফেল সাহেব আবার আর একজন হাসান মাহমুদ সাহেব, ওরা এসে একজন একটা সাংবাদিক সম্মেলন করলো তার একটা মানবাধিকার সংস্থার ব্যানারে এসে। এটা হলো মানবাধিকার সংস্থা, ব্রিটেনের একটা মানবাধিকার সংস্থা। ওইখান থেকে আইসা ওই যে পনেরোই আগস্ট না পাঁচই আগস্টের আগে কি কি হয়েছে ওইটা আপনার তুলে ধরার জন্য আইসা একটা সংবাদ সম্মেলন। আর এটা যেটা করছে যে আপনার বলতেছেন যে এটা লাভ লোকসানের ব্যাপারটা, এতদিন পরে আইসা আওয়ামী লীগের ব্যানারে আইসা কাজ করলো ওরা। নৌফেল আসছিল, আপনার অনেকে আসছে, আরো আপনি বলছেন লাইমলাইটের নেতা ছাড়াও অনেকে আসছে। আমি একজন এমপি কে দেখলাম, সে ফরিদপুরে ভাঙ্গার এমপি ছিল আপনার নিক্সন চৌধুরী, তাকেও আমি এখানে দেখলাম। তার মানে কি অনেক নেতা এখানে ছিল, আসছে। তার মানে তারা এখন মোটামুটি সংগঠিত হয়েছে। এবং বাইরে আমেরিকা বলেন, আমেরিকা থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী যে ইয়া সাহেব, আব্দুল মোমেন সাহেব, উনি যুক্ত ছিলেন। আবার অনেকে বিভিন্ন কান্ট্রি থেকে যুক্ত ছিলেন, ওয়ার্ল্ড ওয়াইড হয়েছে।
আব্দুল মোমেন সাহেব, ডক্টর হাসান মাহমুদ।
আর এখানে যেটা হচ্ছে, হ্যাঁ এখানে যেটা হয়েছে আপনার, এখানে ভারতে যেহেতু একটা বিশাল দেশ, অনেক বড় দেশ, সেখানে অনেক মিডিয়া কাজ করে, বিশ্ব মিডিয়ার অনেক সব দেশে, বিশ্বের যত মিডিয়া আছে মনে করেন যাদের লাইমলাইটের মিডিয়া, তারা সবাই ভারতে তাদের প্রতিনিধি আছে। তাদের প্রতিনিধিকে এইটা আপনার বারো যে পনেরোই আগস্ট না পাঁচই আগস্টের আগে কি কি ঘটনা ঘটলো, কি হইলো না হইলো, এগুলি জানানোর জন্যই ওরা কিন্তু একদম সংগঠিত হয়ে এবার সংবাদ সম্মেলন করলো যে কি ঘটনা ঘটলো। আমি দেখছি এই তাদের ইয়াগুলি, তারা কি ব্রিফগুলি করছে। তারা মূলত ব্রিফ করছে আপনার ওই এই যে জুলাইয়ে যে আন্দোলন যেগুলো হয়েছে, কি কি ঘটনা ঘটছে, কি ধরনের এখানে যে জাতিসংঘের যে ইয়ে আছে, আপনার একটা রিপোর্ট দিল, এই রিপোর্টটা যে ভুয়া বা মিথ্যে এটা ওনারা বারবার উঠায় ধরছে তথ্য প্রমাণ সহ, এবং নতুন করে জাতিসংঘকে আহ্বান জানাইছে যে এখানে তারা একটা আর একটা সুষ্ঠু এবং সুন্দর তদন্ত করার জন্য, এটা কিন্তু আহ্বান জানাইছে। আর আপনি যেটা বলছেন যে Sheikh Hasina র ব্যাপারটা যে ফ্রন্টে আসার জন্য, আমি কিন্তু বলছিলাম আপনি অনুষ্ঠানে আমি বলছিলাম দুই তিন এই ঘটনার দুই তিন দিন আগেই যে উনি আসবে না প্রকাশ্যে। আমার এই তথ্যটাও আমি পাইছিলাম একজন বিশিষ্ট সাংবাদিক, ইন্ডিয়ান সাংবাদিক, ওনার কাছ থেকে পাইছিলাম। এবং তখন আমারও মনে হয়েছিল যে ওনার কথাটাই যুক্তিযুক্ত, উনি যেভাবে ব্যাখ্যা করছিল ওনার ব্যাখ্যাটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল। উনি আমি এই পর্যন্ত যতগুলি উনি প্রেডিকশন করছে সেই প্রেডিকশন গুলিতে আমি একটা তো আমি ভুল পাই নাই। ওনার প্রেডিকশনটা খুব ভালো ছিল এবং উনি এটাই বলছিল যে, আমি ওনার লাইভটা শুনছিলাম তো ওই প্রায় আট দশ দিন আগের কথা, যে উনি হয়তোবা আসবে কিন্তু ইয়ে হবে না, রেকর্ডেড ভাষণ দিতে পারে, এবং এটা বলছিল যে ভিডিও ভাষণও দিবে না। তো ওইটাই সত্যি কথা যে দেখেন আপনি ওনার কথাটাই সত্যি হয়েছে, অডিও ভাষণ দিবে। এবং আবার নতুন করে উনি আরেকটা প্রেডিকশন দিছে যে সামনে বারো তারিখের আগে বা পরে উনি ভিডিও ভাষণও দিতে পারে, এবং ডাইরেক্টও দিতে পারে বা ইনডাইরেক্টও দিতে পারে, ভিডিও তো রেকর্ডেড থাকতে পারে, এরকম হতে পারে। মোট কথা যে আপনি এত বড় ঘটনার পরে আপনি ইচ্ছা করলেই তো আর সংগঠিত হতে পারে না।
আরে আরে গৌতম, আরে আরে গৌতম দা বলেছে, গৌতম লাহিড়ী বলেছে, গৌতম লাহিড়ী, গৌতম দা বলেছে।
গৌতম দা, গৌতম ভাই, ধরেন যেমন আমি এই যে ভারতীয় যে যারা সাংবাদিক আছে, যারা তরুণ দা আছে, ওনাদের সবারই ভিডিও কিন্তু আমি সবসময় শুনি।
হ্যাঁ,
আমি শুনিয়ে একটা সবার সাথে সবার একসাথে মিলাই, মিলানোর পরে আমি এটা দেখি যে আসলে মানে সব ঠিক আছে কিনা। দেখলাম যে না, ওনাদের যে যারা যারা লাইভে আসে অনেকেই পাইছি, সবার নামই মনে থাকে না, ওনাদের ইয়াগুলি আমার কাছে মিলে। আর ইচ্ছা করলেই কিন্তু আসতে পারে না আপনার, যেহেতু আপনার এই ইন্টারন্যাশনাল কিছু নিয়ম কানুন থাকে, ওই জন্যই অনেক কিছুই আপনার আওয়ামী লীগ যে শুট করে আইসা পড়বে এটাও কিন্তু সম্ভব ছিল না। এখন আস্তে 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 যে দাদা বললেন যে খুলের সিঁড়ি বেরিয়ে আসতেছে, ভারত সরকার এতদিন অনুমতি দিছে না বা এখন অনুমতি দিছে কিনা সেটাও ব্যাপার না, হয়তো বা ওনার লিবারেল অনুমতি চাওয়ারও দরকারও লাগছে না, হয়তো কথা বলার সুযোগ দিছে, কিছু বলতেছে না, এরকম অনুমতি নাও নিতে পারে, অনুমতি দরকারও নাই, এরকম হইতে পারে।
সেক্ষেত্রে ইয়ে করতে পারে। আর যেটা বললো যে এই এটা আস্তে ধীরে, দাদা কথা যেটা বললো যে আস্তে ধীরে দেখবেন আপনি আরো ফেস আসবে, ফেসে আসবে। এটা সবকিছু কিন্তু একটা মানে ধীরে স্থিতি হবে। আজকেই যদি আপনি বলছেন যে বাংলাদেশে আওয়ামী লীগ কিছু ইয়া হচ্ছে না, আওয়ামী লীগের লোক আওয়ামী লীগই আছে। আপনি ইলেকশন হবে, যদি ইলেকশনটা হয়, দাদা ইন্ডিয়া থেকে বলতেছে যে ইলেকশন হবে না, এই যে দাদার কথাটা উনি কিন্তু ইন্ডিয়া থেকে বলতেছে। আবার কেন ইন্ডিয়ার কথা, উনি তো বাংলাদেশ বাংলাদেশের সাংবাদিকরা মেইন মেইন যারা মেইন স্ট্রিম সাংবাদিক, ওনাদের কথা অবশ্যই ওনারা শুনে। যে আজকে আমি এই ভিডিওতে আসার আগে আমাদের যে বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক বলবো, উনি একজন একটা আপনার গবেষণা সংস্থারও আপনার চেয়ারম্যান হিসেবে কাজ করে, জিল্লুর রহমান সাংবাদিক, লাইমলাইটের বাংলাদেশে এক নাম্বার পজিশন আছে বলতে গেলে। ওনার একটা গবেষণা প্রতিষ্ঠান আছে, উনি এগুলি নিয়ে রাজনীতি নিয়ে এগুলি গবেষণা করে। উনি আজকেও বলছে, এই একটু আগে এক ঘন্টা আগে এই ভিডিওটা ছাড়ছে, যে আমি এখনো মনে করি না যে বাংলাদেশের ইলেকশনটা বারো তারিখ হবে। কেন? ওনার কাছে ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকে জিজ্ঞাসা করে যে ইলেকশনটা হবে কিনা, উনি কিছু বলতে পারে না, এই কথাই বলতে চাচ্ছে। আবার একটা বলছে যে ইলেকশনটা যদি হয়েও যায় তাহলে ওই ইলেকশনটা সুন্দর হবে না, সঠিক হবে না, এখানে আপনার মনোপুলেশন হবে, যে আরো ধরনের ঘটনা ঘটতে পারে।
জি রফিক ভাই, রফিক ভাই নির্বাচন প্রসঙ্গে আমরা আবারও আসবো, আপনার কাছে আবারও আসবো।
না আমি বলি,
আমি তরুণদার কাছ থেকে ঘুরে আসি, আপনি দুই মিনিট শেষ করবেন।
হ্যাঁ, এখন যে আপনি যে এই যে ইন্টারন্যাশনাল মিডিয়ার যে কথাটা বলছেন আপনি, এটা তো খুবই একটা যুক্তিযুক্ত কাজ করছে এবং এটা খুবই একটা মানে আমি মনে করি একটা যারা অবশ্যই এখানে ব্রিলিয়ান্ট লোক আছে, কারণ আপনার সারা বাংলাদেশে কি হচ্ছে বা কি হয়েছে আগে, বর্তমানে কি হচ্ছে, এটা ইন্টারন্যাশনাল মিডিয়াকে না জানালে তো মিডিয়া জানতে পারবে না। কারণ ভারতে ইন্টারন্যাশনাল মিডিয়া সব মিডিয়া কাজ করে, ওরা এই সংবাদদাতা যারা আছে ইন্টারন্যাশনাল মিডিয়া, এই সাংবাদিকরাই বাংলা, যদিও ইন্ডিয়ান নাগরিক অনেকেই ইন্ডিয়ান প্রতিনিধি হিসেবে কাজ করে, যেমন বাংলাদেশে কাজ করতেছে না, আপনার আল জাজিরার প্রতিনিধি আছে, আপনার ডয়েচ ভেলের প্রতিনিধি আছে, ইন্ডিয়া তো এরকম আছে, আল জাজিরার প্রতিনিধি আছে, ডয়েচ ভেলের প্রতিনিধি আছে, অন্যান্য দেশের প্রতিনিধি আছে। তারা এই যে রিপোর্টগুলি তারা তো ওইখানে আপনার ইয়া দিবে, তাদের পেপার পত্রিকা বা আপনার টেলিভিশন চ্যানেলে দিবে। তাহলে তার মানে কি ওই যে ওয়ার্ল্ড মিডিয়াতে জানানো যে বাংলাদেশে কি হয়েছিল পনেরোই আগস্ট না জুলাই জুলাই যে কি হয়েছিল, জুলাই আগস্টে কি হয়েছে, কি ধরনের ঘটনা ঘটছে, এবং জাতিসংঘের কাছে তো রিপোর্ট দিবে তারা। তো সেটা একটা আপনার জাতিসংঘ তো যদি গিয়ে আপনি যদি বলেন বা যে আপনি এটাই এটাই হয়েছে, আর যেহেতু সরকার, আর তো সরকারের নাই, আওয়ামী লীগ তো বর্তমান সরকার নাই, তারা ইচ্ছা করলে তো জাতিসংঘ গিয়ে ভাষণ দিতে পারবে না। তারা তো তথ্য প্রমাণ বিভিন্ন ধরনের উপস্থাপন করার জন্য তারা তো পয়েন্ট নিয়ে কাজ করতে হবে, তার পয়েন্ট নিয়ে কাজ করছে জাতিসংঘ তো তারা ইয়া দিছে, ওই পয়েন্টগুলি পাঠাইছে, এবং ইন্টারন্যাশনাল মিডিয়া যারা আছে তাদেরকে ওই জিনিসটা দিছে যে আমরা এই ঘটনা ঘটছে, এটা এই হিসাবে এটা আওয়ামী লীগের জন্য পজিটিভ। হয়তোবা আপনার আওয়ামী লীগের যারা ইয়া আছে সমর্থক আছে ওরা হয়তোবা অতটুকু উজ্জীবিত না হইতে পারে, কারণ আপনি ভাই রাজনীতিটা তো সহজ না। আপনি দেখেন আমরা কিন্তু অনেকেই বলি যে আসলে লিডার লিডারই, একজন লিডার মানে প্রকৃত লিডার যদি না থাকে কোনো কিছুই সম্ভব না। আপনি সমর্থক থাকবে ঠিকই, সমর্থকদের কিছুই হয় না, সমর্থক তো হা হা জিন্দাবাদ জিন্দাবাদ করে, সমর্থক হলো বড় জিনিস, লিডার হলো লিডার যারা এখানে লিডার নেতৃত্ব দিচ্ছে সেটা তারা বুঝিয়ে দিচ্ছে।
জি রফিক ভাই।
আমি মনে করি এটা খুব সুন্দর একটা আপনার ইচ্ছা করলেই তো এখন আপনি মনে বাংলাদেশে যদি আওয়ামী লীগ যদি এখন মনে করেন সমর্থকরা এই হই হুল্লার আপনার গোল শুরু করে, তাহলে তো আওয়ামী লীগের ক্ষতি হবে। কারণ মানুষ এখন যতটুকু সিম্পিতি আওয়ামী লীগের প্রতি আসছে সেটা হলো আপনি দেখেন, এরপরে বাংলাদেশ যে ঘটনাগুলো ঘটছে লাস্টে আঠারো মাসে প্রতিটাতেই
জি রফিক ভাই, আমরা আমরা এই প্রসঙ্গটা আসবো, আমাদের আমাদের আলোচনা আছে, ঠিক আছে, আবার আসবো আপনার কাছে, এই প্রসঙ্গে আমাদের আলোচনা আছে, আপনি আলোচনাটা মনে রাখেন। জি, আমি তরুণদার কাছে মাঝখানে আজকে একদম লেটেস্ট যে খবর সেটা হচ্ছে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে আইসিসি অলরেডি বাদ দিয়ে দিয়েছে এবং বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলবে, এটাও নিশ্চিত করেছে। বাংলাদেশের সব মিডিয়ায় আজকে এই খবরটা আছে, আমি কিছুক্ষণ আগে সব মিডিয়াতে খবর দেখেছি, আজকে বিকেল থেকেই দেখা যাচ্ছে। তরুণদা একটা ভিডিও করেছিলেন গতকালকেই তো সম্ভবত, না পরশু, বাংলাদেশ ভারত ক্রিকেট রাজনীতি, আপনি এই জটিলতার জন্য দায়ী করেছেন বিসিবিকে। আমার আপনার কাছ থেকে এর ব্যাখ্যা শুনবো, আসলে এখানে কে কিভাবে দায়ী? এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল বাংলাদেশের উপর দিয়ে, বাংলাদেশ বিশ্বকাপে যাবে না, আবার বাংলাদেশকে বিশ্বকাপে নেয়ার জন্য আইসিসি কোনো ধরনের রিকোয়েস্ট বা কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, এমন কথা আমাদের বিসিবি বলছে, আমরা জানি না ভিতরে ভিতরে কি হয়েছিল। তরুণদা।
প্রথমেই ভুল বললে যে আমি কিন্তু দায়ী বিসিবি কে করিনি, আমি দায়ী করেছি বিসিসিআই, মানে আমাদের যে
জি, আচ্ছা, বিসিসিআই, বিসিসিআই, জি, বিসিসিআই, জি
বিসিসিআই এবং আইসিসি কে।
জি।
আমি যদি দেখি যে আমার এইখানে আমার দেশে তো শহরের অভাব নেই, স্টেডিয়ামের অভাব নেই, অন্তত পঞ্চাশটা স্টেডিয়াম আছে যেখানে করা যেতে পারে। যখন ভারত বাংলাদেশ যখন একটা এরকম উত্তেজনা একটা চলছে, সেই মুহূর্তে ম্যাচগুলোকে কলকাতায় ফেলার প্রথম কি দরকার ছিল? চেন্নাইতে ফেলতে পারতো, ঠিক আছে, ভারতবর্ষে খেলবো না, দুবাইতে করতে পারতো, শ্রীলঙ্কায় করতে পারতো পুরো ম্যাচটা। যেমন পাকিস্তানের সঙ্গে যখন হয় দুবাইতে খেলা হয়, নিউট্রাল কান্ট্রিতে খেলা হচ্ছে। এটা বিসিসিআই এর উচিত ছিল প্রথম থেকে এই ব্যাপারে মানে সচেষ্ট হওয়া, তাহলে এই বিতর্কটা হতো না। আর আইসিসি হচ্ছে গিয়ে,
দাদা টি টোয়েন্টির কথা বলছেন, ইয়ার আইপিএল এর কথা বলছেন।
হ্যাঁ, এই যে এই যে আইপিএল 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 এর কথা।
জি
তো আমি পাকিস্তানের কথাটা বললাম ওয়ান ডে দিয়ে, ওয়ান ডে বা টি টোয়েন্টি যখন পাকিস্তানের সঙ্গে ওয়ান টু ওয়ান হয়, সব দুবাইতে হয়, সব শ্রীলঙ্কায় হয়। আমি সেরকমই যদি হয় তাহলে পুরো টিমটাকে ওখানে নিয়ে গিয়ে সব আইপিএলটা করা যেত, কিছু দুবাইতে হতো, কিছু শ্রীলঙ্কায় হতো, হয়ে যেত।
এখন সব ম্যাচ ফিক্সিং ফিক্সিং সমস্ত মানে হোটেল পত্র সমস্ত ঠিকঠাক হয়ে যাওয়ার পর যখন টিভি সত্ত্ব যখন বিক্রি হয়ে গিয়েছে, তখন তোমরা হঠাৎ বললে ভারতীয়দের চাপে যে মুস্তাফিজুর রহমানকে নেওয়া যাবে না। তো এটা ভাবা আগে উচিত ছিল। আর আইসিসি হচ্ছে বিসিসিআই এর পিট্টু, কারণ আইসিসি চলে হচ্ছে বিসিসিআই এর পয়সায়, আর আইসিসির মাথায় কে জয় শাহ। বাংলাদেশের এখানে যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের এখানে নাক গলানো উচিত হয়নি। ভারত সরকার কি এটা নিয়ে একটা কথা বলেছে? একটাও কথা বলেনি। কারণ ভারতের ভারত সরকার কেন করতে যাবে কেন? এটা হচ্ছে একটা প্রাইভেট এন্টিটি।